সাহারা মরুভূমি পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি নয়। সাহারা মরুভূমি একসময় ছিল সবুজ ও উর্বর ভূমি। সাহারা মরুভূমি পৃথিবীর অন্যতম শুষ্কতম অঞ্চল। সাহারা মরুভূমি দখল করে আছে বেদুইনরা। বন্ধুরা, সাহারা মরুভূমি এই নামটি শুনলেই আমাদের কল্পনায় ভেসে ওঠে অসীম প্রান্তরের বিস্তৃত বালিয়াড়ি, উত্তপ্ত বাতাস, উটের পিঠে যাত্রা করা বেদুইন এবং পথ হারানোর ভয়। তবে এই বিপুল মরুভূমির বুকে লুকিয়ে আছে এমন কিছু তথ্য যা জানলে আপনি অবাক না হয়ে পারবেন না। বন্ধুরা, মিথ স্টোরির আজকের এই আয়োজনে আমরা জানাবো বিশ্বের বৃহত্তম উষ্ণ সাহারা মরুভূমিকেই ঘিরে কিছু আশ্চর্য তথ্য, যা একদিকে যেমন রোমাঞ্চকর, অন্যদিকে তেমনই জ্ঞানবর্ধক। চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে একটি অবাক করা তথ্য দিয়ে শুরু করি। আমরা সবাই জানি যে সাহারা মরুভূমি পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি, কিন্তু আসলে তা নয়। পৃথিবীর বৃহত্তম মরুভূমি হলো অ্যান্টার্কটিকা এবং দ্বিতীয় অবস্থানে আছে আর্কটিক অঞ্চল। তবে যদি কেবলমাত্র উষ্ণ বা টিপিক্যাল মরুভূমির কথা বিবেচনা করা যায়, তবে সাহারা মরুভূমি বিশ্বের বৃহত্তম মরুভূমি। এর আয়তন প্রায় 92 লক্ষ বর্গ কিলোমিটার, যা সমগ্র চীন এবং যুক্তরাষ্ট্রের সমান। মিশর, Sudan, Chad, Libya, Niger, Algeria, Tunisia, Mali, Mauritania, Morocco এবং পশ্চিম সাহারা মরুভূমি এই 11টি আফ্রিকান দেশের বিশাল এলাকা জুড়ে বিস্তৃত সাহারা মরুভূমি। বন্ধুরা, জেনে অবাক হবেন, সাহারা মরুভূমির বিশাল আয়তনের তুলনায় সেখানে মানুষের সংখ্যা খুবই কম, মাত্র 35 লক্ষ। অর্থাৎ গড়ে প্রতি বর্গমাইলে একজন মানুষও বসবাস করে না এখানে। এখানকার বেশিরভাগ মানুষ বেদুইন, যাদের স্থায়ী আবাসস্থল নেই। তারা উট ও পশুপাল নিয়ে চরণভূমির সন্ধানে মরুভূমি জুড়ে ঘুরে বেড়ায়। বন্ধুরা, এবার চলুন সাহারা মরুভূমির উৎপত্তি ও পরিবর্তন সম্পর্কে কিছু জেনে নিই। অবিশ্বাস্য সত্য, সাহারা মরুভূমি একসময় ছিল সবুজ ও উর্বর ভূমি। প্রায় 10,000 বছর আগে জলবায়ুর পরিবর্তনে সাহারা মরুভূমি একটি সবুজ ঘাসের প্রান্তরে পরিণত হয়েছিল। সেই সময় সেখানে গাছপালা গজাতো, হরিণের দল বিচরণ করত আর বৃষ্টি হতো প্রচুর। এই সবুজ পরিবেশ প্রায় 5000 বছর ধরে টিকে ছিল। পৃথিবীর ঘূর্ণন অক্ষের পরিবর্তনের কারণে আজ থেকে প্রায় 4000 বছর আগে সাহারা মরুভূমি শুরু হয় মরুকরণ প্রক্রিয়া। এই ঘটনাটি বৈজ্ঞানিকভাবে মিলানকোভিচ সাইকেল নামে পরিচিত। গবেষকরা মনে করে ভবিষ্যতে জলবায়ু পরিবর্তনের ফলে সাহারা মরুভূমির আকার বদলে যেতে পারে। হয়তো এটি আরও বড় মরুভূমিতে পরিণত হবে অথবা আবার সবুজে সজ্জিত ভূমিতে রূপ নিবে। প্রিয় ভিউয়ার্স, সাহারা মরুভূমি পৃথিবীর অন্যতম শুষ্কতম অঞ্চল।
সাহারা মরুভূমির প্রায় অর্ধেক অংশই বার্ষিক বৃষ্টির অনুপাত 2 সেন্টিমিটারও হয় না, এমনকি কিছু জায়গা তো একটানা বহু বছর বৃষ্টি হয় না। এখানে দিনের তাপমাত্রা 46 থেকে 54 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠানামা করে, আর রাতে তা হিমাঙ্কের নিচে নেমে যেতে পারে। বন্ধুরা, মজার বিষয় হলো সাহারা মরুভূমির কিছু পাহাড়ি অঞ্চলে শীতকালে তুষারপাতও দেখা যায়। আমরা সাধারণত মরুভূমি বলতে বুঝি বিশাল বালুময় এলাকা, কিন্তু সাহারা মরুভূমির প্রায় 30% এলাকা জুড়ে রয়েছে বালি, বাকি 70% মূলত পাথুরে এবং গ্রাভেল ভূমি। এছাড়া সাহারা মরুভূমির নিচে রয়েছে ভূগর্ভস্থ পানির বিশাল ভাণ্ডার, যার ফলে প্রায় 80,000 বর্গমাইল এলাকা জুড়ে গড়ে উঠেছে মরুদ্যান। বিশ্বের 90% মরুদ্যান রয়েছে সাহারা মরুভূমির বুকে। বন্ধুরা, এছাড়া কিছু মৌসুমী নদী ও প্রায় 20টি হ্রদের অস্তিত্ব রয়েছে এই মরুভূমিতে, যদিও এর অধিকাংশ লবণাক্ত। বন্ধুরা, সাহারা মরুভূমি সহ বিশ্বের প্রায় সব উষ্ণ মরুভূমিতেই মানুষ উটের উপর নির্ভরশীল। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব 400 অব্দে আরবদের মাধ্যমে সাহারা মরুভূমিতে উটের আগমন ঘটে। উট একটানা 17 দিন পানি না খেয়ে বেঁচে থাকতে পারে এবং একবারে প্রায় 100 লিটার পানি পান করতে সক্ষম। তার কুঁজে জমা চর্বি অক্সিডাইজ হয়ে পানি তৈরি করতে পারে এবং নিঃশ্বাসের মাধ্যমে খুব সামান্য পরিমাণ জলীয় বাষ্প নিঃসরণ করে, ফলে পানির অপচয় হয় না বললেই হয়। প্রিয় বন্ধুরা, চলুন এখন জেনে নিই সাহারা মরুভূমির কিছু বৈচিত্র্য প্রাণী সম্পর্কে। সাহারা মরুভূমি বাস্তুতন্ত্র তুলনামূলকভাবে সীমিত হলেও এখানকার কিছু প্রাণী আশ্চর্যজনকভাবে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে। উদাহরণস্বরূপ, একসস নামের হরিণ জাতীয় একটি প্রাণী এক বছর পর্যন্ত পানি পান না করে বেঁচে থাকতে পারে। এছাড়া সাহারা মরুভূমির শিয়াল, মরুচিতা, সাপ, শিংওয়ালা ভাইপার সাপ, নানা প্রজাতির সরীসৃপ দেখা মেলে এই মরুভূমিতে। তারা প্রত্যেকেই এই কঠিন পরিবেশে টিকে থাকার জন্য বিশেষভাবে অভিযোজন ঘটিয়েছে। সাহারা মরুভূমি শুধু একটি ভৌগোলিক অবস্থান নয়, এটি এক জীবন্ত সংগ্রামের প্রতীক। অত্যন্ত কঠিন পরিবেশে কম জনবসতিপূর্ণ এলাকা, সীমিত সম্পদ নিয়ে প্রতিদিন এখানকার মানুষ টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। বর্তমান সময়ে সাত এবং নাইজার কিংবা সুদানের কোনো অঞ্চলে একটি কুয়া নিয়ে গোত্রে গোত্রে সংঘর্ষ লেগেই থাকে। এই মরুভূমিতে একবার পথ হারানো মানে প্রায় নিশ্চিত মৃত্যু। তবুও মানুষ সাহারা মরুভূমির বুকে টিকে আছে, বেঁচে আছে এবং লড়াই করে যাচ্ছে। তারা ভরা রাতের আকাশে নিচে সাহারা মরুভূমির প্রতিটি দিন যেন একটি জীবনবোধের অধ্যায়।
বন্ধুরা, এই ছিল সাহারা মরুভূমি নিয়ে কিছু বিস্ময়কর এবং মনোমুগ্ধকর তথ্য। সাহারা মরুভূমি সম্পর্কে আরও কিছু জানতে ইচ্ছে হলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমনই জ্ঞানমূলক এবং ইতিহাস সংক্রান্ত কন্টেন্ট পেতে মিথ স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আমাদের নতুন ভিডিওতে।